নমস্কার বন্ধুরা, এই ভিডিওটি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং উপযোগী হতে চলেছে যাদের আগামীতে ইন্টারভিউ রয়েছে। অনেকেই ফোন করেছিল কী কী নিয়ে যেতে হচ্ছে, কী কী সার্টিফিকেট লাগছে, যাদের গ্র্যাজুয়েশন হয়ে গেছে তারা কী দেখাবে। তো সব কিছুই বলবো A to Z। আজকে আমার ইন্টারভিউ ছিল, কী কী কোশ্চেন জিজ্ঞেস করেছে, কতক্ষণ রেখেছিল, কী মানে কীরকম সিচুয়েশান বেস কোশ্চেন হচ্ছে, সবগুলোই বলবো। তো শেষ পর্যন্ত না টেনে দেখতে থাকো। তো শুরু করা যাক। আজকের 19 তারিখ আমার ইন্টারভিউ ছিল, ড্রেসেই বুঝতে পারছো। তো এটা হচ্ছে SSF parade ground একবার এইখানে কিন্তু প্রত্যেকের মাঠ হয়, এই যে দেখতে পাচ্ছ। আর এইখানে আমাদের ইন্টারভিউটা হচ্ছে ওই বিল্ডিংয়ে। তো ওই বিল্ডিংয়ে ইন্টারভিউটা হচ্ছে। তো প্রথমে আমি 7টার সময় এসেছিলাম। প্রথমে ডকুমেন্টস ভেরিফিকেশান হয়ে গেল। ডকুমেন্টসে যেগুলো লাগবে, এসসি মানে যাদের রিনিউয়াল তাদের তো রিনিউয়াল আনতেই হবে, এবং যাদের এসসি তাদের শুধুমাত্র এসসি সার্টিফিকেট, এবং যারা শুধুমাত্র যা মাধ্যমিক পাস দেখিয়েছে শুধু মাধ্যমিক পাস দেখালেই হবে, এক্সট্রা গ্র্যাজুয়েশন হেন তেন জিজ্ঞেস করার দরকার মানে দেখানোর দরকার নেই। এবার যাদের ওখানে গ্র্যাজুয়েশন দেখানো আছে অবশ্যই তাদের দেখাতে হবে। এবং এবার আসি কমিউনিটি নিয়ে যাদের সমস্যা হচ্ছিলো তাদের কিন্তু কমিউনিটি সার্টিফিকেট মানে ওই এসসি সার্টিফিকেটটাই লাগবে। তো আজকের এটা হয়ে যাওয়ার পরে একটা ফর্ম দেবে যেখানে লিখতে হবে বাংলায় সবগুলো, তোমার কী কী হবি আছে, কোত্থেকে আসছো, জেলা সম্বন্ধে লিখতে হবে। এগুলো হয়ে যাওয়ার পরে দাঁড় করিয়ে রাখবে, তার এক এক করে রুমে ঢোকাবে। তো চলে আসি এবার রুমে ঢোকার গল্পটা, কারণ বেশি দীর্ঘ করবো না। রুমে গেলাম, ওয়েট করলাম। তো আমাকে জিজ্ঞেস করলো, আচ্ছা আমি বললাম নমস্কার, গুড মর্নিং, গুড মর্নিং না নমস্কার বললাম। বসো বসো, আচ্ছা সন্দীপবাবু কোত্থেকে আসছেন? আমি বললাম আমার পুরো উত্তর 24 পরগনা সুন্দরবন থেকে আসছি, আমি আমার মতো করে বললাম। তো দেন বললো আচ্ছা সন্দেশখালি, সন্দেশখালি 1 না 2? আমি বললাম 2। যা সন্দেশখালি 1-এ কিছুদিন আগে একটা ঘটনা হয়ে গেছে, পুরো ভারতবর্ষ জেনে গেছে, তোমার কি ওপিনিয়ন? তো আমি বললাম উনি আমাদের যেই মানে শাহজাহান শেখ নিয়ে যেটা, তো আমি বললাম উনি আমাদের পলিটিক্যাল মানে এতে আছে, দায়িত্বে রয়েছেন। এবং বলছে আচ্ছা উনি তো পলিটিক্যাল ব্যাপারে আছে, আমি সেটা শুনতে চাইছি না, তোমার কি ওপিনিয়ন সেটা বলো। আমি বললাম দেখুন স্যার, অবশ্যই একটি ঘটনা ঘটেছে, আমরা প্রত্যেকেই জানি, কিন্তু সেটা এখন বিচারাধীন অবস্থায় রয়েছে, তো এই সম্বন্ধে আমরা কোনো মতামত দিতে পারি না। সে একটু হাসলেন ওনারা নিজেদের মধ্যে। তারপর আমাকে জিজ্ঞেস করলো বাঘ দেখেছো, সাঁতার কাটতে পারো, ইত্যাদি ইত্যাদি, আমার ফেভারেই যাচ্ছিলো আরও অনেক কোশ্চেন। তো আমি বললাম হ্যাঁ পারি ইত্যাদি ইত্যাদি। তো কবার সাঁতার কেটেছো, কতটা কেটেছো। তারপরে একজন স্যার জিজ্ঞেস করলেন আচ্ছা তোমাকে আমরা পুলিশ কেন হতে চাও, পুলিশে কেন নেবো? পুলিশ, একজন পুলিশ হওয়ার জন্য যেই সমস্ত গুণাবলী দরকার সেগুলি আমার মধ্যে রয়েছে স্যার। তো আমি একটু কাঁপছিলাম, তো একটু ঠান্ডাও লাগছিল, এই ড্রেসটাই ছিল ভেতরে, আর একটু নার্ভাস ছিলাম, এটা অস্বীকার করার জায়গা নেই। তো ওনারা সেটা লক্ষ্য করেছেন, জানি না কী হবে, এর উপর কতটা এফেক্ট পড়বে আমি জানি না। তবে আমি আমার আনসার যেগুলো দিয়েছি সেগুলোতে স্যাটিসফাই, কিন্তু একটু নার্ভাস ছিলাম এটা শিওর। ওই নার্ভাসনেসের জন্য কতটা পড়বে এফেক্ট জানি না। তো তারপরে শেষে আমাকে জিজ্ঞেস করলেন একজন স্যার, আচ্ছা তোমাকে পুলিশে কেন নেবো? আমি বললাম এই সমস্ত গুণাবলী দরকারগুলো আছে, যেহেতু সবাই বলছে অন্য কিছু বলো, কেন কী করবে তুমি পুলিশে যোগ দিলে? আমি যে পুলিশে যোগ দিলে একজন কনস্টেবলের যা কাজ আমি তাই করব। কী কাজ? জনগণকে নিরাপত্তা দেওয়া এবং দুষ্কৃতীদের দমন করা।
বলে আচ্ছা ঠিক আছে, যাও যাও যাও, হয়ে গেল, ধন্যবাদ বলে চলে এলো। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম। ভালো লাগলে শেয়ার করো, কমেন্ট করো আর সাবস্ক্রাইব করো। দেখা হবে পরবর্তী ভিডিও।